সম্মানিত সুধী, আল্লাহ রাব্বুল আলামিন তার নিজের পরিচয় দিচ্ছেন। হুয়াল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা বিল হক, তিনি সেই আল্লাহ যিনি আকাশ পৃথিবী সৃষ্টি করেছেন যথাযথভাবে। ওয়ায়াউমা ইয়াকুলু কুন ফায়াকুন, এবং যেদিন তিনি বলবেন যে কোন, সেদিনই হয়ে যাবে। অর্থাৎ সৃষ্টি করেছেন তিনি, অথবা তিনি যেদিন বলবে যে কোন, অর্থাৎ কিয়ামত হও, ধ্বংস হও, ফায়াকুন, সেদিন এটা ধ্বংস হয়ে যাবে। কাজে সৃষ্টি করছেন তিনি, তার আদেশে এটা ধ্বংস হয়ে যাবে, এটা কেউ ঠেকাতে পারবে না। কওলুল হক, আল্লাহর এই কথা সত্য। লাহুল মুলক, সমস্ত সার্বভৌমত্ব তার। ইয়াউমা ইউনফাখু ফিস-সুর, যেদিন সিংহা বাজানো হবে, অর্থাৎ ভয়ঙ্কর দিনটাকে স্মরণ করে দেওয়া হলো, যেদিন সিংহায় ফুৎকার দেওয়া হবে, বাঁশি বাজানো হবে, কত ভয়ঙ্কর সেই দিন। আলিমুল গায়বি ওয়াশ শাহাদা, তিনি দৃশ্য অদৃশ্য সব কিছু সম্পর্কে অবগত আছেন। হুয়াল হাকিমুল খাবির, তিনি কৌশলী এবং সমস্ত বিষয় সম্পর্কে তিনি সর্বাজ্ঞ। তো এখানে আল্লাহ তাআলা তার পরিচয়টা দিয়েছেন এবং এর আগে বলছেন আকাশ পৃথিবী তিনি যথাযথ সৃষ্টি করেছেন। এর মানে হলো যে সূর্য থেকে কত দূরে পৃথিবী স্থাপন করলে সূর্যের তাপে পৃথিবীটা পুড়ে যাবে না, আবার এমন দূরত্বে স্থাপন করলে যে সূর্যের তাপ লাগবে না, পৃথিবীটা একটা বরফের চাকা হয়ে যাবে। তো এভাবে আল্লাহ তাআলা সমস্ত সৃষ্টির মধ্যে ভারসাম্য বজায় রেখে তিনি সৃষ্টি করেছেন। এই পৃথিবীর জন্য কতটুকু পানির প্রয়োজন সেই পরিমাণ পানি সৃষ্টি করেছেন, অক্সিজেন সেই পরিমাণ দিয়েছেন। এই পৃথিবীর কত অঞ্চলে জঙ্গল থাকবে তা তিনি করেছেন। জঙ্গলে কত পশু থাকলে আবার ওই জঙ্গলের গাছপালা কার্বন ডাইঅক্সাইড পাবে সে পরিমাণ জঙ্গলে পশু সৃষ্টি করেছেন। এইভাবে আল্লাহ তাআলা সব কিছু মানে এমন সুন্দর করে করেছেন যে তার সৃষ্টির মধ্যে কোনো অনিয়ম নাই, কোনো বিশৃঙ্খলা নাই এবং কোনো সমস্যা নাই। কোনো মেরামতের জন্য, ত্রুটি বিচ্যুতি সংশোধন করার জন্য কোনো মেকার ইঞ্জিনিয়ার তার এই সৃষ্টির মধ্যে তাদের কোনো এখানে কোনো কাজ নাই। সব তিনি যথাযথভাবে তিনি সৃষ্টি করেছেন, একথা তিনি বলছেন। এই সৃষ্টি করার পরে আবার তিনি বলছেন যে তিনি যেদিন বলবেন কুন ফায়াকুন, তিনি যেদিন বলবেন হও, অর্থাৎ কিয়ামত অনুষ্ঠিত হও, তখন এই কিয়ামত অনুষ্ঠিত হবে। এবং এই সোনার জগৎ, সোনার পৃথিবী কত সুন্দর করে মানুষ পৃথিবীকে গড়েছে, মনে হয় যেন দুনিয়াতে তারা জান্নাত তৈরি করে ফেলেছে। তো আল্লাহ বলেন আমি বললেই এটা সেদিন ধ্বংস হবে এবং আল্লাহর কথা সত্য, সর্বভৌমত্ব তার, এবং সিংহা বাজানো হবে, এটা নিশ্চিতভাবেই। কিন্তু আদেশটা আল্লাহ দেবেন, এটা তার আয়ত্তে, এটা অন্য কেউ জানে না যে কখন দেওয়া হবে।
তিনি দৃশ্য অদৃশ্য সব সম্পর্কে অবহিত আছেন। তিনি কৌশলী, তিনি মোমেনদেরকে ক্ষমা করার কৌশল রাখেন, শাস্তিকে শত্রুকে পাকড়াও করার ক্ষমতা রাখেন এবং পৃথিবীর সব কিছু তিনি সব সম্পর্কে তিনি খবর রাখেন। তো এভাবেই আমাদের এখন সামনে যে আমরা যে সময়টা পার করছি, আমাদের সামনে ইমাম মাহাদি আবির্ভূত হবেন। 40 বছর তিনি পৃথিবী শাসন করবেন বা তার চেয়ে বেশিও করতে পারেন। এরপরে ঈসা আলাইহিস সালাম আসবেন, তিনি 40 বছর পৃথিবী শাসন করবেন, পৃথিবীতে এসে তিনি বিয়া করবেন, তার ছেলে মেয়ে হবে। তো এইভাবে ঈসা আলাইহিস সালাম পৃথিবীতে তার দায়িত্ব পালন করার পর, আসমানি কেতাব প্রতিষ্ঠা করার পর উনি 40 বছর পৃথিবী থাকার পরে মারা যাবেন। উনি মারা যাওয়ার পরে মুসলমানদের মোমেনদেরও মৌত হয়ে যাবে কোনো একদিন। সব মুসলমানরা একসাথেই একটা বায়ুর প্রবাহে তাদের শরীরে জ্বর আসবে, ফোড়া গজাবে, তো সবাই মরে যাবে। এভাবে মুসলমানদের মৃত্যু হয়ে যাওয়ার পর তো এই ঈসা আলাইহিস সালাম এবং মোমেনদের মৃত্যুর পর 100 বছর পৃথিবী থাকবে, কাফেররা যেমন ইচ্ছা তেমন জীবনযাপন করবে। তারপর আল্লাহ সিংহা ফুঁক দেওয়ার জন্য ইসরাফিলকে আদেশ করবেন, সিংহা বাজবে। তো এভাবেই সমগ্র পৃথিবী ধ্বংস হবে। আচ্ছা, এরপরে আল্লাহ বলেন, ওয়াজ ক্বালা ইব্রাহিম আবি আযারা আতাত্তাখিযু আসনামান আলিহা। স্মরণীয় ঘটনা, যখন ইব্রাহিম আলাইহিস সালাম তার পিতা আজরকে বললেন, হে পিতা, এই মূর্তিগুলিকে তুমি ইলাহ নির্বাচন করেছ। ইন্নী আরাকা কওমাকা ফি দলালে মুবিন, আমি তোমাকে এবং তোমার জাতিকে দেখছি যে স্পষ্ট ভুল পথে তারা রয়েছে। তো এই ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের জাতির পিতা, তার নাম কোরআনে তার নাম ইব্রাহিম, পিতার নাম আজর। তো বাইবেলে তার পিতার নামটা তারাক উল্লেখ করা হয়েছে। যাই হোক, ইব্রাহিম আলাইহিস সালামের মায়ের নাম উমাইলা, আর একটা নাম আছে বুনা। ইব্রাহিম আলাইহিস সালামের জন্ম হলো ইরাকের বেবিলনে। আদম আলাইহিস সালামের ৩,৫০০ বছরের পরে পৃথিবীতে ইব্রাহিম আলাইহিস সালাম এসেছেন। ইব্রাহিম আলাইহিস সালামের ৩,৫০০ বছর পরে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে এসেছেন। তো ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের জাতির পিতা, অর্থাৎ বর্তমান বিশ্বে ধর্মবিশ্বাসী যত মানুষ আছে সকলেরই জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। তো এভাবে ইব্রাহিম আলাইহিস সালামের জন্ম বৃত্তান্ত কোরআনে, মানে যেহেতু তার নামটা ইব্রাহিম আলাইহিস সালামের নাম কোরআনে অন্তত 70 বার তার নাম এসেছে। কাজে ইব্রাহিম আলাইহিস সালাম উনি হযরত নূহ আলাইহিস সালামের 10 পুরুষের 10 পুরুষে দশম পুরুষে উনি জন্মগ্রহণ করেছেন। আর নূহ আলাইহিস সালাম হচ্ছেন আদম আলাইহিস সালামের দশম পুরুষের মানুষ এবং তিনি পয়গাম্বর। তো এই নূহ আলাইহিস সালাম পর্যন্ত সমস্ত মানুষ ছিল আরব এলাকা জুড়ে। এরপরে নূহ আলাইহিস সালামের বন্যায় যখন নৌকাটা ইরাকের জুদি পারে চলে গেল এবং 80টি মুসলিম পরিবার নৌকায় ছিল আর কাফেররা সব ডুবে মারা গেল। তো এই নৌকাটা ইরাকের জুদি অঞ্চলে অবতরণ করার ফলে মুসলমানরা ওখানেই বসবাস করেন এবং ওই ইরাক অঞ্চলেই মুসলমানদের বসবাস শুরু হয়। তো এই জন্য পরবর্তীতে ওই ইরাকের বেবিলনেই ইব্রাহিম আলাইহিস সালাম জন্মগ্রহণ করেন। তো ইব্রাহিম আলাইহিস সালাম হচ্ছেন আদম আলাইহিস সালাম থেকে 7 নম্বরের পয়গম্বর, যেটা আমাদের কোরআনের বর্ণনায় আছে। এর মধ্যেও যদি অন্য পয়গম্বর থেকে থাকে সেটা আমাদের অজানা থাকতে পারে। তো এই ইব্রাহিম আলাইহিস সালাম তার জন্মটা সেটা একটা আশ্চর্য ব্যাপার। ইব্রাহিম আলাইহিস সালাম জন্মগ্রহণ করার বিষয়ে, আচ্ছা আমি একটু সামনে আগাই আর একটা আয়াত, তারপর আমি বলছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়া কাযালিকা নুরি ইব্রাহিম মালাকুতাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া লিয়াকুনা মিনাল মুকিনিন। আল্লাহ বলেন, এভাবেই আমি ইব্রাহিম আলাইহিস সালামকে আমার আকাশ পৃথিবীর যে আমার যে সাম্রাজ্য, আমার যে মহাবিশ্বের মহাসাম্রাজ্য মালাকুত, এই মালাকুত সামাওয়াত ওয়াল আরদি, আকাশ পৃথিবীর বিশাল সাম্রাজ্য আমি ইব্রাহিম আলাইহিস সালামকে দেখিয়েছিলাম, লিয়াকুনা মিনাল মুকিনিন, যাতে তিনি ইয়াকিনকারীদের অন্তর্ভুক্ত হতে পারেন। তিনি ইয়াকিনকারী। তারপরে বিশ্বাসের তিনটা স্তর আছে, ইলমুল ইয়াকিন, আইনুল ইয়াকিন, হক্কুল ইয়াকিন। কাজে এই দেখে যে বিশ্বাস, এটা হলো আইনুল ইয়াকিন, এবং এখান থেকে হক্কুল ইয়াকিন সৃষ্টি হয়। তো এই জন্য অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালাম তো বিশ্বাস করেনি, কিন্তু তারপরও মেরাজে গেলে এটা তার চোখে দেখে বিশ্বাস করা হবে, এটা হবে আইনুল ইয়াকিন, এবং এখান থেকে একেবারে বাস্তব জ্ঞান তার মধ্যে আসবে, সেটা হক্কুল ইয়াকিন। এই জন্য নবীদের মেরাজ হয়। আদম আলাইহিস সালামের মেরাজ হয়েছে, আমাদের নবী মুহাম্মদ সাল্লামের মেরাজ হয়েছে, ইব্রাহিম আলাইহিস সালামের মেরাজ হয়েছে, মুসা আলাইহিস সালামের মেরাজ হয়েছে। সমস্ত নবীর মেরাজ মানে ঊর্ধ্বগমন বা আল্লাহর দিদার বা জান্নাত জাহান সম্পর্কে একটা ইলমুল ইয়াকিন বা হক্কুল ইয়াকিন সৃষ্টি হওয়ার জন্য যে দৃশ্যগুলি দেখানোর প্রয়োজন আল্লাহ মনে করেন, এগুলো সব নবীদের ব্যাপারে আল্লাহ করেছেন। তো ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ বললেন যে ইব্রাহিম, তুমি সখরা পাথরে দাঁড়াও। বায়তুল মুকাদ্দাসে একটা পবিত্র পাথর আছে সখরা, যে এই পাথরের সাথে আকাশে সিঁড়ি লাগানো আছে। তো আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাম বললেন যে তুমি ওই সখরা পাথরের উপরে দাঁড়াও, আমি তোমাকে আমার মহাবিশ্ব দেখাবো। তখন আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামের জন্য সাত আসমান সাত জমিনের সমস্ত গোপন পর্দা উন্মোচন করে দিলেন, গোপন পর্দা আল্লাহ দূরীভূত করে দিলেন এবং ইব্রাহিম আলাইহিস সালাম আকাশ পৃথিবীর সমস্ত দৃশ্যগুলি দেখতে পেলেন। তো ইব্রাহিম আলাইহিস সালাম এক জায়গায় দেখছেন যে জেনা করছে নারী পুরুষ। ইব্রাহিম আলাইহিস সালাম তার জন্য বদদোয়া করলেন, বদদোয়ার পরে তারা ওখানে ধ্বংস হয়ে গেল। পৃথিবীর আর এক প্রান্তে দেখেন সেখানেও মানুষ জেনা করছে, আবার তিনি বদদোয়া করলেন, তারা ধ্বংস হলো। তৃতীয়বারও তিনি এই অবস্থা দেখলেন। তখন আল্লাহ তাআলা বললেন যে ইব্রাহিম, তুমি আমার সৃষ্টিকে ধ্বংস করো না, তুমি মুস্তাজাবুদ দাওয়া, তোমার দোয়া কবুল হয়, তুমি দোয়া করলে আমি কবুল করে থাকি, কিন্তু এভাবে দোয়া করে তুমি আমার সৃষ্টি ধ্বংস করো না। তার কারণ বান্দার সাথে আমার তিনটে অবস্থা অব্যাহত থাকে। এক নম্বর হলো, বান্দা এভাবে অপরাধ করার পর যদি তওবা করে তো আমি তার তওবা কবুল করব, এবং যদি সে তওবা না করে তাহলে তার বংশধর থেকেও অন্যান্যরা বা তার উত্তর পুরুষরা মুসলমান হতে পারে, ঈমান আনতে পারে, আমি তাদেরকে গ্রহণ করব। আর তিন নম্বর অবস্থা হলো সে আমার কাছে আসবে, আসার পরে আমি হয়তো তাকে শাস্তি দিব না, আমি ক্ষমা করব। কাজে এজন্য তুমি আমার বান্দাদেরকে এরকম দোয়া করে ধ্বংস করো না। ইব্রাহিম আলাইহিস সালাম আর করলেন না। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম এভাবে তার মেরাজ, অর্থাৎ আল্লাহর মহাজগৎ, মহাসৃষ্টি আর এগুলি সব ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা দেখালেন। তো ইব্রাহিম আলাইহিস সালাম জন্মগ্রহণ করছে ইরাকের বেবিলনে। তখন ইরাকের যে বাদশাহ নমরুদ, সে সারা পৃথিবীর বাদশাহ ছিল। তো এই নমরুদ স্বপ্ন দেখে যে পূর্ব আকাশে একটা তারকা উদিত হয়েছে, সেই তারকার আলো বাড়তে বাড়তে এত বেড়েছে যে চন্দ্রের আলো, সূর্যের আলো, এটা সব কিছু দূরীভূত হয়ে গেছে। ওই তারকাটার আলোতেই পৃথিবীটা আলোকিত হয়ে গেছে। স্বপ্ন দেখে নমরুদ কিছুটা ঘাবড়ে গেল। সে তার দরবারে যারা স্বপ্নতত্ত্ববিদ, গণক, কাহেন, তাদেরকে ডাকলো, ডেকে বলল যে আমার স্বপ্নের তোমরা ব্যাখ্যা দাও। তারা বলল যে আপনার এই যে আজকে স্বপ্ন দেখেছেন, এখান থেকে এক বছরের মধ্যে আপনার এই রাজ্যে একটা শিশু জন্মগ্রহণ করবে, সেই শিশুর দিন তামাম পৃথিবীতে ছড়িয়ে পড়বে এবং তার হাতে আপনার ধ্বংস, আপনার মৃত্যু হবে, আপনার জাতি ধ্বংস হবে। তখন নমরুদ বলল যে আমি যখন এটা দেখতেই পেরেছি তো এখন এটা হতে দেব না, তো আজ থেকে আমরা স্ত্রী থেকে পৃথক থাকবো, কেউ স্ত্রীর গমন করবে না, তাহলে এই সন্তান তো আর আসতে পারবে না পৃথিবীতে। এভাবে সে সমস্ত মানুষদেরকে স্বামী স্ত্রী পৃথকভাবে বসবাস করার জন্য ব্যবস্থা করলো, আর্মি পুলিশ ডিপ্লয়েড করে দিল এবং এভাবে সে নিজেও গৃহত্যাগ করলো, মন্ত্রী পরিষদ সহ বাইরে বাইরে তারা সময়টা পার করার চেষ্টা করলো। তো আল্লাহ মহাবিশ্বের মহামালিক, তিনি যা করবেন তা তিনি ডিক্লেয়ার করেই করবেন। তারকে মানে চোরা গুপ্তভাবে আল্লাহর কোনো কাজ করতে হবে কেন?
তো ইব্রাহিম আলাইহিস সালাম আসবে এটা নমরুদকে জানাই দিলেন। এরপরে নমরুদ তো তার চেষ্টা অব্যাহত রাখলো। চলতে চলতে যখন নমরুদের রসদ ফুরিয়ে গেল, তখন রাজদরবারে একটা বিশ্বস্ত লোক পাঠাতে হবে রসদের জন্য। তো সিদ্ধান্ত হলো যে আজরকে পাঠানো হবে, সে ধর্মীয় নেতা। তাকে বলে দেওয়া হলো যে তুমি বাড়িতে যাবে না, শুধু দরবার থেকে এই খাদ্য সামগ্রী এবং অর্থ করে নিয়ে আসবে। তো আজর বাড়িতে যাওয়ার, নমরুদের রাজদরবারে যাওয়ার অনুমতি পেল। আজর ওখানেরই কাছাকাছির বাসিন্দা ছিল। সে মনে করলো যে আমি যখন অনুমতি পেলাম তখন একটু বাড়িতে ঘুরে আসি। তখন নিজের বাড়িতে গেল। যাওয়ার পরে সে মানসিকভাবে এমনভাবে দুর্বল হয়ে পড়লো যে স্ত্রী গমন সে করে বসলো এবং ইব্রাহিম আলাইহিস সালাম মাতৃগর্ভে চলে গেলেন। এবং গণকরা সেদিনই আবার নমরুদকে জানায় দিল যে যে সন্তানের ভয়ে আপনি এত কিছু করছেন, সেই সন্তান কিন্তু আজ রাত্রে সে মাতৃগর্ভে চলে গেছে, তার মানে জন্ম প্রক্রিয়া কিন্তু শুরু হয়ে গেছে। তখন নমরুদ বলল যে কী করে হতে পারে, যদি তাই হয় তাহলে এখন দেখো কোনো নারী যদি সন্তান প্রসব করে তো তাদেরকে হত্যা করে দাও। এভাবে সময়টা পার হতে লাগলো, বছর পার হয়ে গেল। ইব্রাহিম আলাইহিস স্ত্রী, সরি, ইব্রাহিম আলাইহিস সালামের মা উমাইলা, তিনি পেটে সন্তান কোনো একদিন তিনি যখন প্রসব বেদনা অনুভব করলেন, তখন তিনি একাকিনী পার্শ্ববর্তী একটা পাহাড়ের গুহায় অবস্থান নিলেন এবং সেখানে তিনি ইব্রাহিম আলাইহিস সালামকে প্রসব করলেন। পূর্ণিমা চাঁদের মতো এক ছেলে প্রসব করে সেখানে গুহার মধ্যেই তাকে দরজা বন্ধ করে রেখে দিলেন এবং বাড়ি এসে স্বামীকে বললেন যে তোমার একটা মরা সন্তান হয়েছিল, এটা আমি ফেলে দিয়েছি, যা ভালোই হয়েছে। কিন্তু মা মাঝে মাঝে যাইয়া ওই সন্তানকে দুধ পান করান। সন্তান ক্ষুধা লাগলে কাঁদে না, শুধু আঙ্গুল চুষে খায় এবং মা তাকে দুধ পান করায়। এইভাবে 6 মাস পর্যন্ত গুহার মধ্যে ইব্রাহিম আলাইহিস সালাম তার গ্রোথটা এমনভাবেই হলো যে 6 মাসে মনে হয় যেন এর বয়স 1 বছরেরও বেশি। কোনো একদিন মা উমাইলা আজরকে বলে যে তুমি আমার সাথে চলো, তোমাকে আমি একটা জিনিস দেখাবো। তো আসলো, গুহার দরজা খুলে বলে যে এই দেখো, এটা তোমার ছেলে। তখন মানে আজর অস্থির হয়ে গেল, এত সুন্দর ছেলে, তো এই ছেলেকে আমি এখানে রাখবো না, আমি বাড়ি নিয়ে যাব। বলে কেমন করে নিবে, তাহলে তোমার চাকরি থাকবে, নমরুদ তোমাকে জীবিত রাখবে। তো আজর বলে যে দেখো, আমি নমরুদ যে স্বপ্ন দেখেছি, স্বপ্নের পরে একটা মহিলা গর্ভবতী হয়ে এত বড় সন্তান হতে পারে এটা কখনোই না, এটা বিশ্বাসযোগ্য না, কেউ এটা বলবে না, সবাই বলবে যে এই ছেলে আগেকার, এ বড় ছেলে। সত্যি তারা ওই ছেলেকে বাড়ি নিয়ে গেল, কিন্তু কেউ ওই ছেলের ব্যাপারে আলাপ আলোচনা করলো না।
এইভাবে ইব্রাহিম আলাইহিস সালাম মানে একেবারে ছোটোবেলায়, তাফসির কারকরা বলেন যে তখন হয়তোবা তার বয়স 3 বছর হবে, তখন একদিন মায়ের কোলে বসে বলেন, মা আমার রবকে। তো মা কি বলবে, উমাইলা বলেন যে তোর রব হচ্ছে, আমার রব হচ্ছে তোর বাবা, সে আমাকে লালন পালন করে। তো মা আমার বাবার রবকে? যে তার রব হচ্ছে নমরুদ। তো মা নমরুদের রবকে? তখন উমাইলার আর জ্ঞান শেষ হয়ে গেছে। এরপরে সে বলে যে ঠিক আছে, তোর বাবাকে জিজ্ঞাসা করব। আজর আসলো, আসার পরে মা উমাইলা বলল যে তুমি যে সন্তানের জন্য গোটা জাতি তোমার কষ্ট করেছে, এই তোমার ঘরে সেই সন্তান, দেখো এই সন্তান জিজ্ঞাসা করে নমরুদের রবকে। তখন ইব্রাহিম আলাইহিস সালামকে তার বাবা একটা চর মারলেন আর বললেন যে খবরদার, নমরুদের কথা মুখে আনবে না, এই কথা আর বলবে না। ইব্রাহিম আলাইহিস সালাম চুপ করে থাকলেন। এভাবে পারিবারিকভাবে তার জীবন বড় হতে লাগলো। কোনো বর্ণনা আছে যে ইব্রাহিম আলাইহিস সালাম তার মাকে বললেন যে মা, নমরুদ তোমাদের সবার রব, তা আমি একটু তাকে দেখব, তো আমাকে একটু নিয়ে চলো। তো তখন ইব্রাহিম আলাইহিস সালাম মায়ের কোলে নমরুদের দরবারে গেলেন, যে দেখে যে নমরুদ সিংহাসনে বসা, মন্ত্রী পরিষদ তার নিচে বসা। তো মাকে বললো যে মা কই তোমাদের রবকে? তো ইশারা করলো যে ওই যে উপরে বসা। তো এই নমরুদের চেহারা ছিল বিচ্ছিরি, মন্ত্রী পরিষদ ছিল খুব সুন্দর সুন্দর মানুষ। তখন ইব্রাহিম আলাইহিস সালাম বলেন যে মা এটা কেমন কথা, যে সবার রব সে নিজের চেহারাটা ভালো করতে পারলো না, আর তার মন্ত্রী পরিষদ সবাই সুন্দর, মা এটা কেমন রব হলো? মা আঁচল দিয়ে মুখ ঢাকেন আর বলেন যে বাবা কথা বলিও না। এভাবে ইব্রাহিম আলাইহিস সালাম চলে গেলেন। এরপরে ইব্রাহিম আলাইহিস সালামের তাফসির কাকরা যা বলেন সেই হিসেবে তার বয়স যখন 7 বছর হয়েছে তখন ইব্রাহিম আলাইহিস সালাম তার নিজের অনুসন্ধান তিনি চালাতে লাগলেন। তো ইব্রাহিম আলাইহিস সালাম এই রবের অনুসন্ধান চালাচ্ছিলেন, এটা ছিল চন্দ্রমাসের মানে অর্থাৎ শেষ দিকের রাত্র, মানে 14 তারিখের পরে, চন্দ্রমাসের 14 তারিখ পার হয়ে যাওয়ার পরে মানে মাসের শেষের দিকের কোনো এক রাত্রে ইব্রাহিম আলাইহিস সালাম তার অনুসন্ধানটা চালিয়েছিলেন। ফালাম্মা জান্না আলাইহিল্লাহ রা কাওকাবান। তো ইব্রাহিম আলাইহিস সালামের উপরে যখন এরকম রাত গভীর হয়ে গেল, অন্ধকার হয়ে গেল, অন্ধকার ছেয়ে গেল, যেহেতু সন্ধ্যা রাত্রে মানে চাঁদ থাকে না, মানে চন্দ্র মাসের শেষের দিকে। তো ফালাম্মা জান্না আলাইহিল্লাইল, যখন তার উপরে রাত অন্ধকার হলো, রা কাওকাবান, তখন সে তারকা দেখতে পেল। কলা হাযা রব্বি, তিনি বললেন যে এগুলি কি আমার রব? ফালাম্মা ফালা কলা লা হুব্বুল আফিলিন, যখন এগুলো ডুবে গেল তিনি বললেন যে যারা ডুবে যায় তাদেরকে আমি ভালোবাসি না। এরপরে তারকা দেখতেছিলেন, এরপর পরে কিছু সময় পরে চাঁদ উঠল। ফালাম্মা রাআল কামারা, এরপর যখন চাঁদ উদিত হলো, চাঁদ দেখলো, তখন সে বলল চাঁদকে যখন তিনি উজ্জ্বল দেখতে পেলেন, বললেন হাজা রব্বি, তাহলে এটা কি আমার রব? ফালাম্মা আফালা, অতঃপর চাঁদ যখন ডুবে গেল, কলা লাম ইয়াহদিনি রব্বি লা আকুনান্না মিনাল কওমিদ দাল্লিন, আমার রব যদি আমাকে পথ প্রদর্শন না করেন, পথ না দেখান, তাহলে আমি ভ্রষ্টদের অন্তর্ভুক্ত হয়ে যাব, আমি পথ পাবো না। তো এ বলে তিনি একে অস্বীকার করলেন যেটা আমার রব হতে পারে না। অতঃপর যখন ফালাম্মা রাশামসা বাজাগাতান, অতঃপর যখন উজ্জ্বল সূর্যকে, উদ্ভাসিত সূর্যকে দেখতে পেলেন, তখন বললেন এই বোধহয় আমার রব, এ সবচেয়ে বড়। কিন্তু ফালাম্মা ফালা, যখন সূর্য ডুবে গেল, কলা, তখন তিনি বললেন ইয়া কওম ইন্নী বারিউম মিম্মা তুশরিকুন, হে আমার জাতি, তোমরা যা অংশীদার সাব্যস্ত করছো আল্লাহর সাথে, আমি এর প্রতি অসন্তুষ্ট, আমি এগুলা মানছি না। ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন, নিশ্চয়ই আমি ওই আল্লাহর দিকে আমার মুখমণ্ডল ফিরাচ্ছি, আমি ওই আল্লাহর দিকে মনোনিবেশিত হচ্ছি যিনি কি করছেন, ফাতারাস সামাওয়াতি, যিনি আকাশ পৃথিবীর আদি স্রষ্টা, অনুসন্ধান করে এবং অন্য অন্য বাতিল দিন সমস্ত ত্যাগ করে আমি খাঁটিভাবে সেই আল্লাহর প্রতি আমি মনোনিবেশিত হলাম। ওমা আনা মিনাল মুশরিকিন, আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নই। তো এই দোয়াটা আমরা কিন্তু যায় নামাজে পড়ি, এটা শুধু একটা ডিক্লারেশন যে আল্লাহ আমি আপনার সামনে এখন নামাজ পড়তে দাঁড়াবো, আমি মুশরিক না, এটা একটা ঘোষণাপত্র, আর কিছু না। এটা এই ঘোষণাটা আমরা দেওয়ার পরে আমরা নামাজে দাঁড়াই। তো ওয়াহাজ্জাহু কওমুহু, এরপরে ইব্রাহিম আলাইহিস সালামের জাতি তার সাথে তর্কে লিপ্ত হলো। তো তখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, কলা আতু হাজ্জুনি ফিল্লাহে, তোমরা আল্লাহর বিষয়ে আমার সাথে তর্ক লিপ্ত হচ্ছ, অকাদ হাদানি, অথচ আল্লাহ তাআলা আমাকে পথ দেখিয়েছেন। ওয়ালা আকাফু মা তুশরিকুনা বিহি ইল্লা ইয়াশা রাব্বি শাইআ, তোমরা যে আল্লাহর সাথে শরীক করছো, এ শরীকদের ব্যাপারে আমার অন্তরে কোনো ভয় নাই, বরং আমি ভয় করি যে আল্লাহ যদি কিছু ইচ্ছা করেন তাহলে ভালো মন্দ আল্লাহ করতে পারেন, তাকে আমি ভয় করি, তোমাদের শরীকদেরকে আমি কোনো ভয় করি না। ওয়াসিআ রাব্বি কুল্লা শাইইন ইলমা, আমার রবের জ্ঞান সর্বব্যাপী, সব কিছুর উপরে আমার রবের জ্ঞান। আফালা তাতাযাক্কারুন, তোমরা কি উপদেশ গ্রহণ করবে না? তো এখন তার জাতিরা ইব্রাহিম আলাইহিস সালামের সাথে বিতর্ক করত। এ ব্যাপারে তাফসির কারকরা বলেন যে ইব্রাহিম আলাইহিস সালামের সাথে তার জাতির বিতর্কটা কিভাবে হতো। বিতর্কটা এরকম হতো যে ইব্রাহিম আলাইহিস সালামরা ছিলেন তিন ভাই, হারান, নাখুর, ইব্রাহিম। বড় ভাই হারান, মেজো ভাই নাখুর। এই বড় ভাই হারান, এই হারানের পুত্র হলো লূত আলাইহিস সালাম পয়গম্বর। আর যে নাখুর, এই নাখুরের দৌহিত্র বা নাতি হলেন লোকমান হেকিম, লোকমানের পিতার নাম বাউর, বাউরের পিতার নাম নাখুর। তো ইব্রাহিম আলাইহিস সালামরা তিন ভাই। তো আজর মূর্তি বানিয়ে বেটাদের কাছে এই মূর্তি বিক্রি করতে বাজারে পাঠায় দিতেন। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম যেদিন মূর্তি নিয়ে বাজারে যেতেন সেদিন এই মূর্তি বিক্রি হতো না। সেটি এমনভাবে বক্তৃতা করতেন যে দেখো তোমরা মাটি দিয়ে বানিয়েছো, মাটির তৈরি, হাতের তৈরি, এটা দিয়ে তোমাদের কী উপকার হবে? এভাবে বলাতে মানুষেরা সেদিন মূর্তি কিনতো না, কিন্তু তার সাথে তর্কে বিতর্কে লিপ্ত হতো যে আমরা বাপ দাদা থেকে এই ধর্ম পেয়েছি, বাপ দাদা ধর্ম পালন তুমি কেন করো? এভাবে তার সাথে তর্কে লিপ্ত হতো। আর ইব্রাহিম আলাইহিস সালাম সেই তর্কের জবাব দিতেন। তিনি বলেন, ওয়াকাইফা আকাফু মা আশরাকতুম, কীভাবে আমি ভয় করব যে তোমরা শরীক করছো, তোমাদের শরীকদেরকে আমি কেন ভয় করব? ওয়ালা তাখাফুনা আন্নাকুম আশরাকতুম বিল্লাহ, অথচ তোমরা ভয় করো না যে আল্লাহর সাথে তোমরা অংশীদার সাব্যস্ত করছো, কাজে আমার আল্লাহ তোমাদেরকে শাস্তি দিতে পারেন, কিন্তু তোমাদের শরীকরা আমার কি ক্ষতি করবে? মা লাম ইউনাজ্জিল আলাইকুম সুলতানা, তোমরা এমনভাবে আল্লাহর অংশীদার সাব্যস্ত করছো যে অংশীদার সাব্যস্ত করার ব্যাপারে তোমাদের কাছে আল্লাহ তাআলা কোনো প্রমাণ নাজেল করেন নাই। ফাআইউল ফরিকাইনি আহাক্কু বিল আমনি ইন কুনতুম তা'লামুন। তো যদি তোমরা জ্ঞান রাখো তাই বলো যে কোন দল নিরাপত্তার অধিকারী, কোন দল নিরাপত্তা পেতে পারে। তোমরা বিনা দলিলে আল্লাহর সাথে শরীক করো এটা না আল্লাহ দলিল সহ সব কথা বলেছেন আমরা। কাজেই নিরাপত্তা পাওয়ার অধিকারী কে? যারা প্রমাণ সহ কথা বলে, দলিল সহ কথা বলে। আর নিরাপত্তা থাকবে না কাদের? যারা বিনা দলিলে কথা বলে। শয়তানও হাসরের মধ্যে এটাই বলবে যে আমি বিনা দলিলে বলছি, তোমরা আমার কথা কেন শুনেছ? আল্লাহ বলেন, আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম যুলমান উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন। যারা ঈমান এনেছে আর ঈমানের সাথে জুলুম মিশ্রিত করেন নাই। তো জুলুম সমস্ত পাপই জুলুম, কিন্তু ইন্না শিরকা লা যুলুমুন আযীম, শিরক হচ্ছে সবচাইতে বড় জুলুম। ইয়াত নাযিল হওয়ার পরে সাহাবীরা অস্থির হয়ে গেছেন যে ইয়া রাসূলুল্লাহ, জুলুম নাই এমন কি আছে? তা আমাদের ঈমান আছে, ঈমানের সাথে আমাদের জুলুম তো টুকটাক আছেই, প্রতিদিনই তো আমরা কাজকর্মের মধ্যে আমাদের কিছুটা সীমালঙ্ঘন, কিছুটা জুলুম হয়েই যাচ্ছে। তো জুলুম মিশ্রিত থাকলে ঈমানের সাথে তারা নিরাপত্তা পাবে না, তাহলে আমরা কি করব? তখন আল্লাহ তাআলা এটা আয়াত নাযিল করে জানিয়ে দিলেন যে জুলুম থাকবে, কিন্তু সবচাইতে বড় জুলুম হচ্ছে শিরক। এই বড় জুলুম যেন না থাকে, শিরক থাকলে কাজ হবে না। শিরকের নিম্নে যে জুলুমগুলি সেগুলি আল্লাহ তাআলা তওবার মাধ্যমে ক্ষমা করতে পারেন, আর তওবা না করে মারা গেলে তাদেরকে শাস্তি দেওয়ার পরেও মুক্তি দিতে পারেন। তো যারা ঈমান এনেছে এবং শিরক মিশ্রিত করে নাই তাদের জন্য নিরাপত্তা, তারাই হেদায়েত প্রাপ্ত। এভাবে আল্লাহ তাআলা ঘোষণা করে দিলেন যে ইমানের সাথে যেন শিরক মিশ্রিত না খায়। তবে ছোট গুনাহ যদি গুনাহ সগীরা হয়, এগুলি তো মানুষের নেকামলের মাধ্যমে এগুলা আল্লাহ তাআলা ক্ষমা করে দেন এবং এগুলা মিটে যায়। আর গুনাহ কবিরার জন্য তওবা করতে হবে, তওবা করলে গুনাহ কবিরা আল্লাহ ক্ষমা করেন। আর যদি কারো ভাগ্যে তওবা না জোটে, তওবার আগে মৃত্যু হয়, তাহলে আল্লাহ ইচ্ছা করলে তাকে শাস্তি দিয়ে তারপর এই পাপের শাস্তি ভোগ করার পরে তাকে শাফাআতের মাধ্যমে দোজখ থেকে বের করতে পারেন। এটাই হচ্ছে আল্লাহর বিধান। তো আমরা আশা করি ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের জাতির পিতা এবং ইহুদি খ্রিস্টান সমস্ত জাতির তিনিই পিতা। কাজেই তার আদর্শগুলি যেন আমরা মেনে চলতে পারি। এবং তার সবচাইতে বড় আদর্শ হলো যে তিনি মুশরিক ছিলেন না এবং তিনি অনুসন্ধানকারী ছিলেন। তো এই অনুসন্ধানকারী, এটা কিন্তু খুব জরুরি ব্যাপার। আমরা কিন্তু সমাজে দিনের ব্যাপারে অনুসন্ধান করি না। আমরা প্রাইভেট পড়ানোর জন্য ছেলেপানদেরকে ভালো পাস করে ভালো মাস্টার খোঁজ করি, রোগ ব্যাধি থেকে মুক্তির জন্য ভালো ডাক্তার খোঁজ করি, মামলায় জেতার জন্য ভালো উকিল খোঁজ করি, কিন্তু নিজে যে কোন আলেমের কাছ থেকে দিন গ্রহণ করব এটা কিন্তু আমরা খোঁজ না করে অনেক সময় ওই বেশভূষাওয়ালা, বড় পাগড়িওয়ালা, জুব্বাওয়ালা একজনকে দেখেই তার মধ্যে হয়তো এলেম নাই, জ্ঞানই নাই, মৌলিক জ্ঞানের অধিকারীও সে না, এরকম অনেক মানুষ সমাজে বিভিন্ন রকম কলা কৌশলে মানুষকে কাবু করে, ধর্ম ব্যবসা করেন, কিন্তু অনেক মানুষ পরীক্ষা নিরীক্ষা ছাড়াই এদের অনুকরণ করেন। এই জন্য আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম তার মৌলিক বিষয় হলো যে তিনি মুশরিক ছিলেন না এবং তিনি অনুসন্ধানকারী মানুষ ছিলেন। এই জন্য আমাদেরকে সবসময় অনুসন্ধান করতে হবে। এই অনুসন্ধান আপনি করবেন কোরআনের মাধ্যমে, রাসূলের জীবনের মাধ্যমে। একটা মানুষকে পরীক্ষা করবেন কিভাবে? তো এজন্য তো মানে ডাক্তারের রোগ চিকিৎসা করতে পারে, রোগ পরীক্ষা করতে পারে, কিন্তু মানুষ পরীক্ষা করবেন কিভাবে? মানুষ পরীক্ষা করার ক্রাইটেরিয়া এটা হচ্ছে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী। রাসূলের জীবনীকে আপনি জানবেন এবং ওই জীবনের সাথে যে আলেমের সবচাইতে বেশি মিল থাকবে, পুরোপুরি না হোক সবচাইতে বেশি মিল থাকবে যে আলেমের, যে পীরের বা যে হাদির, আপনি তার অনুকরণ করবেন। এখানে অন্য কিছু আপনাকে দেখতে হবে না, শুধু রাসূলের জীবনটা আপনি দেখেন। তো এইভাবে যেন আমাদের মধ্যে অনুসন্ধান অব্যাহত থাকে, আমরা শিরক মুক্ত থাকি, আল্লাহ যেন আমাদেরকে ক্ষমা করেন। এবং সবসময় আল্লাহর কাছে তওবা ইস্তেগফার করতে হবে। গুনাহ কারোর মধ্যে থাকলে সেটা আপনি জানেন, আল্লাহ জানে, আল্লাহর কাছে বলে ওটার থেকে ফিরে আসতে হবে। ফিরে আসার নামই তওবা। ফিরে এসে যদি আর ওই কাজ পুনরায় না করা হয় তো আল্লাহ তাকে ক্ষমা করবেন, তাকে জান্নাত দান করবেন। তো এ পর্যন্ত আমরা।